আজকে একটা অন্যতম খবর হচ্ছে, যুক্তরাষ্ট্রে ভিসা স্থগিতে লাখো বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হবেন। যুক্তরাষ্ট্রে ভিসা স্থগিতে লাখো বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হবে। আমি রিপোর্টটা পড়লাম, সেখানকার কিছু ইমিগ্র্যান্ট কর্মকর্তা বা আইনজীবী, যেমন দিল্লি রাজভট্ট, তার বক্তব্য দেখলাম, নেপালি বংশোদ্ভূত, খুব নাম করা মানুষ তিনি। এখানে যেটা হয়েছে যে নাগরিকত্ব পাওয়ার অনেক মামলা ঝুলে আছে, যারা পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করছে লক্ষ লক্ষ, তাদেরটা বন্ধ হয়ে গেল। যাদের একেবারে ফ্যামিলি ভিসা, গ্রিন কার্ড পাওয়া প্রসেসের মধ্যে আছে, স্থগিত হয়ে গেল। এবং এটা যে কখন খুলবে কখন খুলবে না তার কোনো নিশ্চয়তা নেই। ধরেন স্বামী চলে গেছে বিবাহ সূত্রে, এখন স্ত্রীকে নিতে পারবে না। সব দেখে আমার কাছে মনে হচ্ছে যে আমেরিকার মতন জায়গায় যদি এই অবস্থাটা হয়, আর ইউরোপও তো অনেক দিন থেকেই যেই কড়াকড়ির মধ্যে চলে গেছে, ইউরোপ আমেরিকার দ্বার আগামী দুই চার পাঁচ বছরের মধ্যে আসলে বন্ধ হয়ে যাবে। একমাত্র ধনী যারা, যারা ব্যবসা বাণিজ্য বিনিয়োগ এ করবেন তারা ছাড়া আর মনে হয় ইউরোপ আমেরিকার পথ আর খুলবে না। তো এখন উপায় কি? উপায় হচ্ছে নিজের দেশটাকে নিয়ে চিন্তা ভাবনা করা। বাংলাদেশের সবচেয়ে বড় কথা হলো যে এই যে রেজিম চেঞ্জ হচ্ছে, ধরেন এখন দৌড়ের উপর আছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সম্পর্কিত ব্যবসায়ী, তারপরে রাজনীতিক অসংখ্য নেতাকর্মী, তারপরে বেকারত্ব, এই দুইটা মিলায় মানে তারা দেশ ছাড়তে পারলেই বাঁচে। প্রথম কথা হলো যে ভয়ঙ্কর বাংলাদেশে অনিশ্চয়তা, বেকারত্ব, চাকরি ব্যবসা বাণিজ্যের কোনো নিশ্চয়তা নেই। তারা এবং রাজনৈতিক কারণে যারা হয়রানির শিকার হবে তারা, লেখাপড়া তারা, ব্যবসা বাণিজ্যের ব্যাপারটা মানে বাধাগ্রস্ত হবে না, যাদের ওই পরিমাণ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র আছে তারা ঠিক আছে, ধনী লোকদের জন্য ঠিক আছে, কিন্তু মধ্যবিত্ত নিম্নবিত্তদের জন্য বন্ধ হয়ে গেল। এখন রাজনৈতিক, তারপরে পড়ালেখা, মেডিকেল সবকিছুর জন্য আস্তে আস্তে নিজের দেশটাকে রিবিল্ড যদি করে তোলা না যায় এবং এই বৈশ্বিক এই পরিস্থিতি দেখে এবং যথেষ্ট পরিমাণে কর্মসংস্থানের নানা রকম উপায়, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র, এগুলি যদি নিরাপদ করা না যায়, মানে অসহনীয় একটা পরিবেশ হবে। পুরো রিপোর্টটা আমি পড়লাম যে এখন বরং যে বাংলাদেশিরা আছে যাদের কাগজপত্র এখনো ঠিকঠাক নেই বা প্রসেসে আছে, আবেদন করে রাখছে, গ্রিন কার্ড হাতে আসেনি, তাদেরকে আলটিমেটলি চলে আসতে হবে। এবং এই সংখ্যা কিন্তু কম না।
দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ হইতে পারে, পনেরো বিশ লাখ হইতে পারে, অস্বাভাবিক কিছু না, আমরা জানি না তো সঠিক পরিসংখ্যানটা কত। ফলে তাদেরকে কিন্তু এখন ফিরে আসতে হবে। ফিরে এসে বাংলাদেশে যাতে তারা কিছু করতে পারে সেইভাবে যদি এখনো সময় আছে, রাজনৈতিক স্থিতিশীলতা, সহমর্মিতা, একটা গণতান্ত্রিক পরিবেশ, সহিংস মুক্ত একটা নিরাপদ পরিবেশ, জনপদ যদি গড়ে তোলা না যায় বাংলাদেশে, কি হবে? আগে তো একটা চিন্তা ছিল যে আচ্ছা কোন রকমের সন্তানকে বা আপনজনকে বিদেশে পাঠিয়ে দিলে যে নিরাপদ, বিদেশের মাটিতে নিরাপদ। এখন কিন্তু কোনো নিরাপদ কোনো জায়গা নেই, বাংলাদেশের বাইরে কোথাও স্টে করার কোনো উপায় নেই। সুতরাং একটা গভীর একটা সংকট বিশ্বজুড়ে, এখানে আপনার নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, সেভাবেই এখন ভাবতে হবে। এছাড়া আমি আর কোনো বিকল্প দেখছি না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।